Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সকলকে আজকের ক্লাসে স্বাগতম। তো আজ আমরা প্রথম অধ্যায় প্যাটার্নের 5 পেজের কাজ থেকে সমাধান দেখব। তো 5 পেজে দেখো এখানে নিচে একটা কাজ দেওয়া আছে। তো নিচে এই কাজটি আমাদেরকে সমাধান করতে হবে। এখানে দুইটি অঙ্ক দেওয়া আছে। প্রথমে অঙ্কে দেওয়া আছে 130, 170, 185কে দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এখানে আমাদের অঙ্কটা করার আগে অবশ্যই এখানে আমাদের কিছু উদাহরণে দেওয়া আছে, উদাহরণটা একটু দেখতে হবে। এখানে দেওয়া আছে কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। যেমন এখানে দেখো তোমরা, অর্থাৎ এখানে আমাদের এমন কিছু সংখ্যা দেওয়া আছে যে সংখ্যাগুলোকে কিন্তু আমরা অনেকভাবে ভাঙতে পারি। যেমন ধরো এখানে 2 দেওয়া আছে, 2কে 1 আর 1 যোগ করলে 2 পাচ্ছি, কিন্তু আমাদের এমন কোনো সংখ্যা দিয়ে ভাঙতে হবে যে সংখ্যাটা বর্গ করলে আবারও আমরা সেই সংখ্যাটা ফিরে পাই। যেমন এখানে দেখো 5 আছে, 5কে কিন্তু আমরা 3 যোগ 2 দ্বারাও ভাগ করতে পারতাম, মানে 3 যোগ 2 দ্বারা করতে পারতাম, কিন্তু 2কে স্কোয়ার করলে কি 2 দুখানে 4 হয়, কিন্তু 3কে স্কোয়ার করলে 3 তিরিকে 9 হয়ে যায়। তাহলে 4 আর 9 যোগ করলে কত, আমাদের 5-এর থেকেও অনেক বেশি হয়ে যায়, তাই না? এখানে বিষয়টা হচ্ছে এমন করতে হবে, যেমন ধরো এখানে আমাদের 8 দেওয়া আছে, হ্যাঁ, এই জায়গায় আমি 8 লিখলাম। তো 8 লেখার পরে 8টাকে কিন্তু আমরা অনেকভাবে ভাঙতে পারতাম। যেমন এখানে 4 যোগ 4, 4 যোগ 4 করলে 8 হয়। আবার এখানে যদি আমরা করি 5 যোগ 3, তাও কিন্তু 8 হচ্ছে। আবার এখানে যদি আমরা 8 করতাম তো 6 যোগ 2 এটাও 8 হতো, 7 যোগ 1 এটাও 8 হতো, কোনো অসুবিধা ছিল না। কিন্তু এখন হচ্ছে আমাদের এমন একটা সিস্টেম ফলো করতে হবে যে সিস্টেমটায় আমরা এখানে এই 4 দিয়েছি, এই 4টাকে আবারও ভাঙতে হবে। ভাঙলে আমরা এখানে দেখো এই যে 4-এর বর্গমূল কত, 2, তো 2কে স্কোয়ার করলে আমরা 4 পাই, এখানে 2কে স্কোয়ার করলে 4 পাই। তাহলে এই যে এখানে 2কে স্কোয়ার করলাম, এখানে 2কে স্কোয়ার করলাম, তাহলে 2 দুখানে 4, 2 দুখানে 4, 4 আর 4 যোগ করলে 8 পাচ্ছি। কিন্তু এখানে কি 5কে ভাঙার মতো কোনো ওয়ে আছে? 5কে কিন্তু কোনোভাবে স্কোয়ার করা যায় না, তো এটা হবে না। আবার 3কে স্কোয়ার করা যাচ্ছে না, এখানে করতে হবে দুটোই একই রকমেরটা নিতে হবে। আবার এখানেও কি স্কোয়ার করা যাচ্ছে, এখানেও স্কোয়ার করা যাচ্ছে না, তাই এটাও সম্ভব নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন হচ্ছে এখানে এই যে দিয়েছে 10, 10টা যদি আমরা করি, এখানে 10টাও কিন্তু সেম ওইভাবেই করতে হবে। এখানে 10 দেওয়া আছে, এখানে যদি আমরা 1 যোগ 9 করি, তো দেখো 1কে 1 দ্বারা স্কোয়ার করলে সেই অ্যান্সার একই আসে, কারণ আমরা জানি স্কোয়ার, এখানে স্কোয়ার কি, স্কোয়ার মানে একই জিনিস দুইবার গুণ। তো একই জিনিস যদি আমি দুইবার গুণ করি তাহলে এক একে একই পাই। এখন হচ্ছে আমাদের এখানে 9 দেওয়া আছে, তো 3কে স্কোয়ার করলাম, তাহলে 3কে স্কোয়ার করলে আমরা কত পাই? 3 গুণ 3, তাহলে 3 তিরিকে কত? 3 তিরিকে 9। তো এখানে আমি সেই 9 পাই, এখানে একই পাই, তাহলে আবারও দেখো সেই 10 ফিরে পাচ্ছি না, অবশ্যই কিন্তু 10 ফিরে পাচ্ছি। আবার এখানে যেই দুইটা সংখ্যা নিয়ে আমি ভাঙছি, এই দুইটা সংখ্যাকেই কিন্তু স্কোয়ার করতে হবে, অর্থাৎ বর্গমূল আছে এমন সংখ্যা নিতে হবে, বর্গমূল নেই এমন কোনো সংখ্যা নেওয়া যাবে না। যেমন ধরো তুমি এমন করতে পারো যে 7 যোগ 3, মানে এখানে এমন হতে পারে যে 3 আমি এমনভাবে ভাঙলাম যে এই যে 10কে ভাঙবো, 10কে ভাঙবো, এখানে আমি 2কে স্কোয়ার করবো, তাহলে 2 দুখানে 4, আর এখানে আমি 6 নিলাম, তাহলে কি এখানে আমাদের 4 যোগ 6, এখানে 4 যোগ 6 করলাম, তাহলে 4-এর বর্গমূল কত? 2 স্কোয়ার প্লাস, কিন্তু 6-এর কি বর্গমূল হয় বলো তো? 6-এর কিন্তু বর্গমূল বের করা সম্ভব নয়, তাহলে এটা আমাদের ক্রস হচ্ছে। এখানে এমন একটা শর্ত নিতে হবে যে শর্তটায় আমাদের দুইটারই বর্গমূল থাকতে হবে, না হলে সম্ভব নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমাদের এই সেম প্রসেসে আমাদের অঙ্কটা করতে হবে। এখানে দেখো দেওয়া আছে 130 আর 170, 185। তো 130কে কিন্তু আমরা অনেকভাবে ভাঙতে পারি, যেমন ধরো 100 যোগ 30, তাহলে 100 যোগ 30 করলে কি 130 হতো? অবশ্যই। এখানে দেখো আমি যদি এখানে করে দেখাই যে 130 আছে আমাদের কাজে, তো 130কে আমি যদি এখানে 100 যোগ 30 করি তাহলে কি ভাঙা যাবে না? অবশ্যই যাবে। এখানে আমার 100কে ভাঙবো 10কে স্কোয়ার করে, তাহলে 10কে এই যে 10কে স্কোয়ার করলাম, তাহলে 10 গুণ 10, তাহলে 10 10-এ 100 অবশ্যই ফিরে পাচ্ছি। তাহলে এখানে তো আমার এটা ফিল আপ হলো, কিন্তু এখন 30কে কি স্কোয়ার করে মেলাতে পারছি? দেখো তো 5 5 25, 6 6 36, তাহলে কি 30 মিলছে? মিলছে না। তাহলে এই শর্তটা আমাদের হবে না পূরণ। এখন হচ্ছে এখানে এমন কোনো সংখ্যা নেব যে সংখ্যাটা আমি দুইটা সংখ্যা দিয়ে মিলাতে পারবো বা মিলাতে সক্ষম হব। তো এখানে আমাদের কিন্তু একটা মিলালে হবে না, আমাদের ওই একই রকমের দুইটা শর্ত ফিল আপ করতে হবে। তো দুইটা শর্ত আমি কিভাবে দেখি করা যায়, এখানে আমি যদি 9 নিই আর এখানে আমি 121 নিচ্ছি, তো 121 আর 9, এখানে আমি 3কে এই স্কোয়ার করব আর এখানে আমি 11কে স্কোয়ার করব, তাহলে কি আমি 121 পাচ্ছি? এ দেখো তোমরা এখানে একটু যদি খেয়াল করো, এই যে 3কে স্কোয়ার করলাম, তাহলে 3 গুণ 3, তাহলে 3 তিরিকে 9, এই 9 আমি কিন্তু ফিরে পাচ্ছি। আবার এখানে আমি এই যে 11কে স্কোয়ার করলাম, তো 11কে স্কোয়ার করলে 11 গুণ 11, তাহলে কি 11 গুণ 11 করলে 121 অবশ্যই ফিরে পাবো। তো এই জন্যই আর কি এই শর্তটা আমাদের পূরণ সম্ভব হলো। এখন হচ্ছে আমাদের আরও এইরকম 130কে আরও একটা সংখ্যা দ্বারা ভাঙতে হবে। এখানে একবার করলে হবে না, দুইবার করে দেখাতে হবে।
তো 130কে আরও একবার কিভাবে করা যায়, এখানে আমরা যদি 49 নিই, তো 49 আর 81, হ্যাঁ 49 আর 81 নিলে সম্ভব হচ্ছে, কারণ এখানে আমাদের 7 7 49, 7 7 49, আর এখানে আমাদের 9 নং 81, তো 9কে স্কোয়ার করতে পারছি। এখানে দেখো 7 স্কোয়ার করলাম, তাহলে 7 গুণ 7, তো 7 7 49 চলে আসলো। আবার এখানে যদি আমরা 9কে স্কোয়ার করি, তো 9 গুণ 9, তো 9 নং 81 চলে আসলো, তাই না? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো প্রথম কাজটা আমরা সমাধান দেখলাম। প্রথম যে কাজটা ছিল সেই কাজটা দুইটা শর্ত বলেছিল, দুইটা শর্তে আমরা পূরণ করলাম। এখন আমাদের কাজ হচ্ছে পরের কাজটা দেখা। পরে ছিল 170, তো 170টা আমরা করব। তো 170 আমি লিখে দিলাম, 170 এখানে আমরা কত দ্বারা ভাঙবো, এখানে আমরা 1 দিয়ে আগে ভাঙি, আর এখানে আমরা 169 নিই। তো 169 আর 1 যোগ করলে অবশ্যই 170 ফিরে পাচ্ছি। তো 1কে স্কোয়ার করব, কারণ 1কে স্কোয়ার করলে 1ই ফিরে পাবো। আর এখানে আমি যদি 13কে স্কোয়ার করি তাহলে 13 গুণ 13 করলে, এখানে দেখো 13কে স্কোয়ার করলাম, তাহলে 13 গুণ 13, তো 13 গুণ 13 করলে কিন্তু অবশ্যই আমরা 169 ফিরে পাবো। এখন আমাদের আরও আরেকবার করে দেখাতে হবে। তো আরও একবার কিভাবে করে দেখাই, এখানে কিন্তু আমরা আবার এই যে 49 যোগ 121 দ্বারা করতে পারি। হ্যাঁ, 49 যোগ 121 দ্বারা আমরা করতে পারি। তো এখানে আমরা দেখো আগে মেলে কি, এটা আগে আমাদেরকে শিওর বুঝতে হবে। তোমরা কিন্তু আমি এটা আরও অনেকবার করেছি, যার কারণে আমি একবারে লিখে দিতে পারছি, কিন্তু তোমরা প্রচুর প্র্যাকটিস করতে হবে, যেহেতু এই অঙ্কটা একদমই নতুন, তাই প্রচুর প্র্যাকটিস না করলে কিন্তু সম্ভব হবে না। তো এখানে 11কে স্কোয়ার করলাম আমরা আগে, তো 11কে স্কোয়ার করলে আমাদের 121 পেয়েছিলাম, যার কারণে এটা হয়ে গেল। তো এখন দেখো আমাদের কিন্তু তিনটা শর্ত দেওয়া ছিল এখানে, এই যে 130, 170 আর 185। তো 130 আর 170 এটা আমি করে দিলাম। এখন আমাদের হচ্ছে আর একটা কাজ আছে 185। তো 185টা আমরা লিখি এখানে, এই যে 185, 185 লিখলাম। লেখার পরে এখানে আমরা 16 দিই, কারণ 4 4 16, 16টাকে আমরা ভাঙতে পারবো। আর এখানে এই যে 169, তো এখানে আমরা কি 4 4 16 ভাঙলাম। আর এখানে আমরা একটু আগে দেখলাম 13কে স্কোয়ার করলে 169 পাচ্ছি। তো এখানে আমরা 13কে স্কোয়ার করে দিই। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে আমাদের আরও একটা শর্ত দেখতে হবে। তো আরও একটা শর্ত আমরা কিভাবে দেখি, এখানে আমরা 64 দিই। হ্যাঁ, 64 আর 121, 64 আর 121 দিয়ে দেবো। এখন আমরা 64কে ভাঙবো কত, 8 8 64। তাহলে 8কে স্কোয়ার করলাম, তো 8কে স্কোয়ার করলে এখানে দেখো 8 গুণ 8, আর স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার, তো স্কোয়ার করলাম 8 8 64 এখানে পেলাম। আর 11কে তো স্কোয়ার করলে 121 আসতে, আমরা অনেক আগেই দেখেছি। তো এই ছিল আমাদের অঙ্ক প্রথমটার সবগুলো সমাধান আমরা দেখলাম, আশা করি বোঝা গিয়েছে। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমাদের 2 নম্বর কাজটা, 2 নম্বর কাজ বলছে 325কে তিনটি উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এখানে আমরা ওই সেম প্রসেসেই করব, আগে আমরা দুইটা পদ্ধতিতে করেছি আর